এ ভাই শোন না, ওরে বলি এই সংসার আর ভালো লাগছে না, এই সংসারের জ্বালা আর সহ্য করতে পারছি না, চল ভাই চল আমরা যাব ওই নবদ্বীপে, নবদ্বীপে গিয়ে গৌর হরির সাথে কীর্তন করে বাকি জীবনটা কাটিয়ে দেব। ও মা, দেখবেন আমাদেরও একবার করে মনের মধ্যে রাগ অভিমানে আমরা বলি না, দূর এই সংসার আবার করে, বলি না বাবা? হ্যাঁ, এই সংসার আবার করে, এই সংসারের জ্বালা সহ্য করতে পারছি না। মনে হচ্ছে আমরা তো আর বলবো না যে কোথাও নবদ্বীপে যাব বা বৃন্দাবনে যাব বা পুরীধামে যাব, আমরা এটা বলবো না। আমরা এটা বলি মনে হয় এই ঘর দৌড় ছেড়ে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যায়।
হরি বল হরি বল।
কিন্তু দুই ভাই ওরা বলছে, এই ভাই চল ওই নবদ্বীপে আমরা যাই, নবদ্বীপে গিয়ে গৌর হরির সাথে কীর্তন করে বাকি জীবনটা কাটিয়ে দিই। এবার দুই ভাই চলে আসছে মা, মুকুন্দ সরকার আর নরহরি সরকার, শ্রীধাম নবদ্বীপে। আর এদিকে গৌরহরি নীতি প্রতিদিন শ্রীবাস অঙ্গনে সারা রাত্রি ব্যাপী horinaam সংকীর্তন করে খোল করতাল সঙ্গে করে লয়ে। তখনকার দিনে বাবা একটা প্রথা ছিল, প্রথা বলতে নিয়ম, গঙ্গা স্নানে গেলে খোল করতাল সঙ্গে করে লয়ে যেতে হতো। হ্যাঁ, আসছে গঙ্গা স্নানে, সাথে আছে খোল করতাল আর মুখে আছে সব গৌরের নামানন্দে আত্মহারা হয়ে নৃত্য করতে করতে হ্যাঁ চলে আসছে আজ গঙ্গা স্নানে। কেমন ভাবে প্রভাতকালে আসছে, কেমন ভাবে দেখুন। ভজ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে। উলুধ্বনি।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণের নাম রে।
যে জনা ভাই কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজ আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ও গো যে জনা শ্রী কৃষ্ণ ভজে সেই হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণের নাম রে।
নিতাই গৌর হরি বল হরি বল।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ জপ শ্রীকৃষ্ণের নাম রে।
তারা তো horinaam সংকীর্তন করতে করতে আসছে গঙ্গা স্নানে, একেবারে গৌর হরি হরিনামে মেতে আছেন। আর এদিকে কি হয়েছে দেখুন বাবা, এত এত ভক্তের সমাগম, ওমা মানে এত ভক্তের ভিড়। দুই ভাই কিন্তু এসেছে, মুকুন্দ সরকার আর নরহরি সরকার। তারা কিন্তু গৌর হরির কাছে আসতে পারছে না, প্রচন্ড ভিড় তো, তারা যে কাছে আসবে সে তো জায়গা নেই। তারা কি করছে, ওই দূর থেকে, ওই দূর থেকে গৌর হরির কীর্তনটা শুনছে, হরিনামটাকে শুনছে। এত এত ভক্তের ভিড়, সবাই হরিধ্বনি করছে, জয়ধ্বনি করছে, উলুধ্বনি করছে, দুহাত তুলে সবাই মিলে horinaam করছে। আর তারা ওই দূর থেকে, দূর থেকে গৌর হরির কীর্তন শুনছে। আর গৌর হরি আনন্দে আত্মহারা হয়ে কীর্তন করছে কেমন ভাবে, সুরধ্বনির তীরে তীর মোহ বিলাসয় সমবায় বালকের সঙ্গে। হরি বল হরি বল।
ধ্বনির তীরে তীর মহাবিলাসয়ে সমবায় বালকের সঙ্গে।
বাবা গৌর হরি যে নামটা গাইছে দেখুন, নিজে করেছে, জগৎকে শিখিয়েছে। horinaam যে গাইবে কেমন ভাবে, গৌর হরি গাইছে আজ কেমন ভাবে জানেন? এই যে হাতে করে করতালি, গৌর হরি নাম করছে করতালি দিয়ে। আর হাতে করে করতালি, মুখে বলে হরির ধ্বনি, তাই গৌর হরি বল।
হাতে করে করতালি, মুখে বলে হরি ধ্বনি।
ওই তো গোরাই নাচে,
আমার ওই তো গোরাই নাচে,
ওই দেখো, ওই তো গোরাই নাচে,
ওই তো গোরাই নাচে।
আরে হেমিদণ্ড বাহু তুলে ওই তো গোরাই নাচে,
হেমিদণ্ড বাহু তুলে ওই তো গোরাই নাচে।
সুর ধ্বনির তীরে তীর মোহ বিলাসয় সমবায় বালকের সঙ্গে। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
ধ্বনির তীরে তীর মহাবিলাসয়ে সমবায় বালকের সঙ্গে।
গৌরহরি তো কীর্তন গাইছে, আর দুই ভাই এবার তারা আলোচনা করছে কীর্তন শুনতে শুনতে। হ্যাঁ, কীর্তন শুনতে শুনতে আলোচনা করছে। দেখবেন অনেক ভক্ত থাকে কীর্তন শুনতে শুনতেই আলোচনা করে। হ্যাঁ, এবার তারা আলোচনাটা করছে কি দেখুন, ওমা লক্ষ্য করুন। হ্যাঁ, বড় ভাই ছোট ভাইকে বলছে, এই ভাই ভাই বলি আমিও যা শুনছি তুইও কি তাই শুনছিস? মন দিয়ে শুনুন মা, দুই ভাই আলোচনা করছে কীর্তন শুনতে শুনতে। হ্যাঁ রে, বলি আমিও যা শুনছি তুইও কি তাই শুনছিস? এবার ছোট ভাই বড় ভাই মুকুন্দ সরকারকে বলছে, দাদা আমি কি দেখছি জানো, ওই তো গো রায় নাচে, এটাই গৌর হরি বল।
ওই তো গোরাই নাচে,
ওই তো গো রায় নাচে,
ওই তো গোরাই নাচে,
যা অন্তে শ্যাম বহিরে রাধা, ওই তো গো রায় নাচে।
যদি অন্তে শ্যাম বহিরে রাধা, ওই তো গোরাই নাচে।
সুর ধ্বনির ধীরে ধীর মোহবিলাসয়ে সমবায় বালকের সঙ্গে নিতাই গৌর হরি বল।
ধ্বনির তীরে তীর মহাবিলাসয়ে সমবায় বালকের সঙ্গে।
সমবয় বালকের সঙ্গে।
দাদা আমি কি দেখছি জানো? বাবা দেখবেন এই যে এখানেও এত এত ভক্ত আছে, সবার ভাবনা কি এক? যার যেমন ভাব তার কিন্তু তেমনই লাভ। এবার ছোট ভাই বড় ভাইকে বলছে, দাদা আমি কি দেখতে পাচ্ছি জানো? কি দেখতে পাচ্ছিস? ও দাদা আমি দেখছি গৌর হরির মধ্যে একবার কৃষ্ণকে আর একবার রাধাকে।
হরিবল হরিবল
আহা, কারণ গোবিন্দের গো আর রাধারে রাম দুটি অক্ষর মিলিত হয়ে এই কলিকালে হয়ে এলেন গোরা।
হরিবল হরিবল
হ্যাঁ, গোরা। বলছে দাদা আমি একবার দেখতে পাচ্ছি কৃষ্ণকে আর একবার দেখতে পাচ্ছি রাধাকে। এমন সময় অন্তর্যামী ভগবান চিৎকার করে বলে উঠলেন, শোনো, এখানে এত এত ভক্ত এসেছে, এই এত এত ভক্তের মধ্যে দুজন ভক্ত এসেছে, দুই ভাই। তা ওই দুই ভাইয়ের মধ্যে ছোট ভাইকে আমি আমার সঙ্গের সাথী করে নিলাম, ও বাকি জীবনটা আমার সাথে কীর্তন করে কাটিয়ে দেবে, কিন্তু ওই বড় ভাইকে আমি শত জন্মেও কৃপা পাবে না, পাবে না, পাবে না।
হরিবল।
লক্ষ্য করুন বাবা, দুই ভাই একই সাথে এলো, একই তাদের মনের ভাবনা, কিন্তু মা গৌরহরি ছোট ভাইকে কৃপা করলেন, তার সঙ্গে সাথী করে নিলেন, কিন্তু বড় ভাইকে সাথী করা তো দূরের কথা, বলছে 100 বার যদি সে জন্ম নিয়ে আমার কাছে আসে তবু সে আমার কৃপা পাবে না।
হরি বল
আর এই কথাটা শুনে মুকুন্দ সরকার আনন্দে নাচতে আরম্ভ করেছে বাবা।
হরি বল হরি
ওমা, আমাদেরকে যদি ভগবান বলে দেয় আমরা একই সাথে হরিবাসরে এলাম, একই জায়গায় এলাম, বাকি সবাইকে প্রভু কৃপা করলেন, আর আপনাকে যদি বলে দেয় তুমি তো এসেছো কিন্তু তুমি আমার কৃপা পাবে না, বাকি সবাই পাবে কিন্তু তুমি পাবে না, ওমা তখন আমাদের মনের অবস্থা কি হবে? আমরা ভাববো না বাবা এই জীবনটাই মনে হচ্ছে আমার বৃথা হয়ে গেল, আর রাখবো না, এক্ষুনি জীবনটাকে আত্মহত্যা করে শেষ করে দেব, ভাববো তো আমরা। কিন্তু দেখুন কেমন ভক্ত, ভক্তদের ভাবটা লক্ষ্য করুন মা। মুকুন্দ সরকার কথাটা শুনে আনন্দে নাচছে, আরো সাথী ছাড়া ছিল। মুকুন্দ সরকারকে বলছে, মুকুন্দ তোমাকে গৌরহরি বলে দিল যে তুমি 100 বার যদি জন্ম নিয়ে আসো তবু তুমি তার কৃপা পাবে না, আর এ কথাটা শুনে তুমি আনন্দে নাচছো। মুকুন্দ সরকার তখন বলছে, হ্যাঁ গো আমি নাচছি, কিন্তু কেন জানো? কেন? কারণ আমার গৌরহরি আমাকে বলেছে আমি নাকি শত জন্মেও তার কৃপা পাবো না। কিন্তু জানো আমার গৌরহরি তো আমাকে এটা বলেনি যে আমি কোনোদিনই তার কৃপা পাবো না।
হরি বল হরি বল হরি বল।
জানো যেদিন আমি 100 জন্ম পার করব, আহা, ভক্তদের কতখানি ধৈর্য কতখানি সহ্য দেখুন মা। 100 জন্ম নিলেও বলেছে তাই কৃপা পাবে না, কিন্তু মুকুন্দ সরকার বলছে আমার প্রভু তো বলেনি যে আমি কোনোদিনই তার কৃপা পাবো না, কিন্তু আমি যেদিন 100 জন্ম পার করে,
100 জনম পার করে,
যেদিন 101 জন্মে পাবো,
101 জনম পাব,
জানো আর ওই 101 জন্মে আমি প্রভুর কৃপা পাবো। তাই গৌর হরি
101 জনমে আমি
যেই নাই আমাদের গৌর হরি এটা শুনতে পেল, ভক্ত তার ভক্ত যেই না বলেছে যে 100 জন্মে আমি নাই বা পেলাম, 101 জন্মে তো আমি তার কৃপা পাবো। গৌর হরি আর থাকতে পারলেন না। গৌর হরি এটা শুনতে পেয়ে ছুটতে ছুটতে এসে মুকুন্দ সরকারকে মা জড়িয়ে ধরেছে। মুকুন্দ, মুকুন্দ। এবার লক্ষ্য করুন, গৌর হরি যখন এবার মুকুন্দকে নিজে জড়িয়ে ধরেছে, তার বক্ষে জড়িয়ে ধরেছে, তখন মুকুন্দ সরকার এবার কাঁদতে আরম্ভ করেছে। এবার একটু কথা ভালো করে ভেবে বলুন তো মা, আমরা ভগবানকে পাওয়ার জন্য কাঁদি না ভগবানকে পেয়ে কাঁদি? কি গো, কি করবো আমরা? তাকে পাওয়ার জন্য কাঁদবো তো? যদি তাকে পেতাম, একবার দেখা দাও, দেখা দাও প্রভু, একবার তুমি দেখা দাও। আর সেই ভগবান যদি আপনার কাছে এসে দাঁড়ায়, মুকুন্দ সরকারকে যখন বলল তুমি শত জন্ম কৃপা পাবে না, তখন সে আনন্দে নাচছে। আর যখন স্বয়ং ভগবান গৌর হরি মুকুন্দকে জড়িয়ে ধরেছে, তখন কাঁদছে। এবার গৌর হরি মুকুন্দকে প্রশ্ন করছে, মুকুন্দ, মুকুন্দ, যখন তোমাকে আমি বললাম যে তুমি শত জন্মেও আমার কৃপা পাবে না, তখন তুমি আনন্দে নাচছিলে, আর আমি এখন স্বয়ং এসে তোমাকে জড়িয়ে ধরলাম, আর তুমি এখন কাঁদছো। সবাই তো আমাকে পাওয়ার জন্য কাঁদে, তুমি আমাকে এত কাছে পেয়েও কেন কাঁদছো মুকুন্দ? মুকুন্দ তখন বলছে, হ্যাঁ প্রভু, হ্যাঁ দয়াময়, তুমি যখন আমাকে বললে যে শত জন্মেও আমি তোমার কৃপা পাবো না, তখন আমি আনন্দে নাচছিলাম, কিন্তু এখন যে স্বয়ং তুমি আমাকে জড়িয়ে ধরেছো, এখন আমি কাঁদছি। কেন জানো প্রভু? কারণ আমি তো জানি যারা তোমাকে ভালোবাসে,
হরি বল, হরি
যারা তোমাকে চায়, তাদেরকে তো তুমি কষ্ট ছাড়া কোনো কিছু দাও না।
হরি বল, হরি বল, হরি বল।
মা সীতা তোমাকে এত ভালোবেসেছিল, সেই মা সীতাকে তুমি এত কষ্ট দিলে, এত যন্ত্রণা দিলে প্রভু, তাকে পাতালে পর্যন্ত প্রবেশ করতে হয়েছিল।
রাধা রানী তোমাকে এত ভালোবাসলো দয়াময়, সেই রাধা রানীকে তুমি 100 বছর ধরে কাঁদিয়েছিলে। মাগো, যারা ভগবানকে ভালোবাসে। আচ্ছা, তাহলে বৃন্দাবনে যদি আমরা যাই আর সবাই এসেছি এখানে, তাহলে কার নাম করতে হবে মা? তবেই যাওয়াটা সার্থক হবে। কার নাম করতে হয় গো? হ্যাঁ, রাধে রাধে। তাহলে চলুন সবাই মিলে একটু আমরা বৃন্দাবনে যখন এসেছি একটু রাধা নাম করি। কি করবেন তো? সবাই মিলে বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। একবার উলুধ্বনি সবাই মিলে করবেন কি? হয়েছে, খুব সুন্দর। আর একটু জোরে করবেন কেমন? বেশ, চলুন সবাই মিলে রাধা নাম গাইতে গাইতে আজ সবাই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। হাত তুলে সবাই
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবন মাঝে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে।
ওগো রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবন মাঝে।
ও আ ও রাধে রাধে
আ ও
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। হাত তুলে সবাই।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবন মাঝে।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুরে মধুরে বংশী বাজে সেই তো বৃন্দাবন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড
রাধে রাধে।
রাধে রাধে।
গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
যমুনার ধারে ধারে তমালের বন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
যমুনার ধারে ধারে তমালে রবন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
যমুনার ধারে ধারে তমালের বন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
যমুনার ধারে ধারে তমালে রবন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবন মাঝে,
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলে যাই মধুর বৃন্দাবনে, চলে যাই মধুর বৃন্দাবন মাঝে,
চলো যাই মধুর বৃন্দাবন মাঝে,
চলে যাই মধুর বৃন্দাবন মাঝে।
চলো যাই মধুর বৃন্দাবন মাঝে।
এবার আমরা আস্বাদন করব যার জীবনী কথা। বর্ধমান জেলায় শ্রীখণ্ড বলে একটা গ্রাম, সেই গ্রামে দুই ভাই ছিল। বড় ভাই